ম্যাডাম, আজকে
অনেক ভালো লাগছে, এরকম বিনোদন সবসময় চাই, খুব ভালো লাগছে,
খুব তোমরা কি বললে বলো তো, আজকে দিনে কি ঈদের আনন্দ?
আমার অনেক মজা লাগছে।
খুব মজা, বাংলাদেশ স্বাধীন,
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ স্বাধীন, অনেক মজা, ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে। এরকম বিনোদন আমরা সবসময় চাই, দেশের সবাইকে মিলে এভাবে বিনোদন করতে চাই, আমরা খুশি হয়েছি এটা নিয়ে, সামনে এরকম আরো খুশি হইতে চাই সবাইকে নিয়ে। এটা শুধু আমাদের একার না, সবার আনন্দ, একসাথে মিলিত আনন্দ।
কেমন লাগছে?
খুব ভালো,
খুব বলেন কেমন লাগছে?
অনেক খুশি, অনেক।
অনেক খুশি, ঈদের আনন্দ। এই বলেন কেমন লাগছে? দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বল, আজকে কেমন লাগছে?
ভাইয়া আমার কাছে জিগান, ভাইয়া কি জিগাবেন বলেন? ভাই 2005 সালের থেকে বন্যা বয়ে গেছে, এবার যে স্বাধীন দেশ যে পাইছি, একাত্তরের যুদ্ধ দেখিনি, কিন্তু 2024 সালের যুদ্ধ দেখেছি, স্বাধীন দেখেছি ভাই, এবার ভোট দিতে পারবো।
বিজয় হয়েছে,
শান্তি, পলাইছে রে পলাইছে, মোদির বউ পলাইছে।
দাঁড়ান, এই কেমন লাগছে
আমাদের খুবই ভালো লাগছে। দীর্ঘদিন মানুষের যে কষ্ট ছিল আজকে সব প্রশান্তিতে পরিণত হয়েছে। জনগণের বিজয় হয়েছে, দেশের বিজয় হয়েছে, ছাত্র জনতার বিজয় হয়েছে, ন্যায়ের বিজয় হয়েছে। আমরা সবাই এখন স্বাধীনভাবে চলতে পারতেছি ইনশাআল্লাহ।
বাবু? দাঁড়াও, কেমন লাগছে বলো তো,
ভাই আঙ্কেল বলে আমাদের মতো বাচ্চারা মরছে, তাদের কি দোষ ছিল আপনারাই বলেন।
বলো। ঠিক
তারা কি আন্দোলনে গিয়েছে নাকি তারা পুলিশদের মেরেছে? এটার জন্য আমরা আন্দোলনে নামবো। শেখ হাসিনার ফাঁসি চাই আমরা,
ঠিক ঠিক
শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি।
আপনি বললেই বাচ্চার মতো বলেন, কেমন লাগছে
অনেক খুশি, কারণ আমরা যেটা চাইছি আমাদের ভাই রক্ত নিছে, অনেক খুশি।
আমরা চাই না আমাদের কোনো অধিকার পাওয়ার জন্য আর এভাবে ছাত্রদের রক্ত দিতে হোক।
চাই না, আমরা চাই বঙ্গবন্ধুর পুরো পরিবারের নাম বাংলাদেশে মুছে যায়। শুধু শহীদ আবু সাইদ মুগ্ধ এদের নামে জায়গা হবে, বিশ্ববিদ্যালয় হবে, কোন বঙ্গবন্ধু না, কোন শেখ মুজিব না।
বলেন বলেন।
শেখ হাসিনা পলাইছে,
ম্যাডাম কেমন লাগছে, কেমন লাগছে বলেন বলেন।
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, সবাই স্বাধীন।
এই মোদির বিছানা, শেখ হাসিনার ঠিকানা, মোদির বিছানা, মোদির বিছানা, শেখ হাসিনার ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা, মোদির বিছানা, মোদির বিছানা, শেখ হাসিনার ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, মোদির বিছানা, মোদির বিছানা, শেখ হাসিনার ঠিকানা, শেখ হাসিনার ঠিকানা, মোদির বিছানা, মোদির বিছানা, শেখ হাসিনার ঠিকানা। জিতিল রে জিতিল, ছাত্র সমাজ জিতিল, জিতিল রে জিতিল।